বন্ধুরা, তেরো নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি হয়। একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি হয়। ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হয়? বন্ধুরা দেখো, এখানে সাত দিন, এখানে বলছে আবার তিন সপ্তাহ। আমরা জানি এক সপ্তাহ সমান কত দিন? এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে আমরা আমরা লিখবো আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা আমরা জানি কি এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান সাত দিন। সাত দিনে তৈরি হয় কতটি সাইকেল? দুই হাজার পাঁচশত বিশটি সাইকেল। আমরা এখন লিখব এক সপ্তাহে তৈরি হয়, এক সপ্তাহে এক সপ্তাহে তৈরি হয় তৈরি হয় সমান দুই হাজার পাঁচশো দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল বিশটি সাইকেল। এক সপ্তাহে যদি দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি হয় তাহলে তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? সুতরাং তিন সপ্তাহে তৈরি হয় সমান কতটি সাইকেল? তাহলে আমরা কি করব, এই যে তিন দ্বারা দুই হাজার পাঁচশত বিশকে গুণ করে দেব। তাহলে দুই হাজার পাঁচশত বিশ গুণ তিনটি সাইকেল, দুই হাজার পাঁচশত বিশ গুণ তিনটি সাইকেল। তাহলে আমরা কি করব, সংখ্যাগুলো গুণ করে দেব। তাহলে তিনে শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তিন পাঁচা কত? তিন পাঁচা হচ্ছে পনেরো, পনেরো থেকে পাঁচটা আমরা এখানে বসাবো, হাতে হচ্ছে কত? হাতে হচ্ছে এক, তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত, সাতটি সাইকেল। বন্ধুরা তাহলে তিন সপ্তাহে তৈরি হয় কতটি সাইকেল? সাত হাজার পাঁচশত ষাটটি সাইকেল। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর উত্তর হচ্ছে কত? সাত হাজার পাঁচশত ষাটটি সাইকেল। বন্ধুরা, আসার আগে আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।